গাইস, আসসালামু আলাইকুম। আবার আর একটা নতুন রোডের ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। পুকুর থেকে বৈরাগঞ্জ বাজারের রোডের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই জানেন বর্তমান কিন্তু হাইওয়ে রোডের কাজ চলছে। রোডের দুই পাশের দৃশ্যগুলো আমার মনটা কেড়ে নিয়েছে। আমি আমার এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে ভিডিও বানাচ্ছি বন্ধুরা। তো আমার যে অ্যাকশন ক্যামেরাটা আছে সেটা দিয়ে কখনোই লং ভিডিও বানানো হয়নি। এই রাস্তার দুই পাশের সৌন্দর্যটা আমার এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই ফেসবুক পেজটা এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন, কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আগে রাস্তা ছিল একটা মাত্র, এখন কিন্তু রাস্তা হচ্ছে চারটা। চার লাইনের রাস্তার কারণে কিন্তু এখন কমে যাবে অনেক দুর্ঘটনা। আমি বসেছিলাম অটোতে, সেই অটোতে থেকেই কিন্তু আমার ভিডিওটা করার চেষ্টা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু অটোতে বসে মিঠাপুকুর থেকে আমার বাড়ির দিকে আসতেছি, ভিডিও করা দেখো অটোওয়ালা ভাই বলতেছে, ভাই আপনি কি ফেসবুক পেজ চালান নাকি? আমি বললাম ভাই ছোট্ট একটা পেজ আমার আছে, একটু যদি সম্ভব হয় আপনি যদি স্মার্টফোন চালান তাহলে অবশ্যই আমার একটু ফলো দিবেন। বিষয় হচ্ছে বন্ধুরা, যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আগে কিন্তু ভিডিও করতে আমার একটু লজ্জা পেত, বর্তমান ভিডিও বানাতে বানাতে সে লজ্জাটা কিন্তু কাটিয়ে উঠতেছে। হচ্ছে আস্তে আস্তে পেজটা একটু বড় হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যেভাবে আমার ভিডিও দেখতেছেন এবং আমার পাশে আছেন, আমাকে একটু সাহায্য করেন আর একটু সামনের দিকে আগাতে। রাস্তার পাশেই কত সৌন্দর্য গাছপালা দেখেন, না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। হাইওয়ে রোডের পাশে এরকম সৌন্দর্য না থাকলে সত্যি যেন ভালো লাগে না। তো যখন একটা রাস্তা ছিল, একটা লাইনের রাস্তা ছিল, তখন কিন্তু রাস্তার সৌন্দর্যটা অনেক সুন্দর ছিল। রাস্তা চার লাইনের করার কারণে রাস্তার দুপাশের গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে, যার কারণে রাস্তার সৌন্দর্যটা কিন্তু একটু কমে এসেছে। আগে ঢাকায় দেখেছিলাম ফ্লাইওভার, কখনো ভাবিনি আমাদের গ্রামের রাস্তাতেও এরকম একটা ফ্লাইওভার হবে। যাই হোক, আমরা এখন ফ্লাইওভারের মধ্যে আমরা উঠতে পারবো বা চলতে পারবো। আসলেই কেমন লাগলো ভিডিওটা কেউ জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও যারা দেখতে চান অবশ্যই আমাকে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমাকে জানাবেন। আর বর্তমান আমি এখন আছি জায়গিরের হাইওয়েতে ফ্লাইওভারের নিচে। অটোওয়ালা কাকাকে বললাম, কাকা একটু ফ্লাইওভারের উপর দিয়ে যান না। উনি বললেন, না বাবা যাওয়া যাবে না, যাত্রী আছে তাই নামাতে হবে। তাই আমি আপনাদেরকে ফ্লাইওভারের উপরের দৃশ্যটা দেখাতে পারলাম না বন্ধুরা। তবে নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের এই রংপুরের হাইওয়ে রোডের ফ্লাইওভারটা দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।